আমি পারবো না মাল সাল সব মাল মূল খেয়ে মালিয়ে আসবে না আর আমি তুই ঘরে গা কি আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে আর বারা বলিস না বাপটা কাল রাত্রেবেলায় মাল মূল খেয়ে ধামলা ঝামেলা করছিল তাই খুব মাঙেনি এই ঠেকো মানি বাপটা খুববার বেড়েছে বুঝলি বারা মাঝে মাঝে যে রাগ হয় না মনে হচ্ছে কেলিনি এ মা এইসব কি বলছিস এতক্ষণ আমি তোর জন্য অপেক্ষা করলাম আর তুই আমাকে কেদাবি বলছিস এ লাগলো আলা দি ভাই বলি বালা শোনা ঠাল বু দাদা একটু দে মনে কথা খুলে বলমো তারো উপায় নেই বলwidetilde আমাকে কেন দেখাতিস কেন আগে তাই বল আরে তোকে কি আর इकट्ते এমনি এমনি দেখেছি একটা ভালো কথা বলবে বলেই তো ডেকেছিলে কাল রাত থেকে যখনই কথাটা এসেছে তোকে না বলা বুঝিন্দ আমড় ভালোই লাগছিল না তা তোর না কি এমন কথা হে것도 বল এ মানে বইছিলাম কি ফাটা চল দা সবার মত আমরাও একটা পিকনিক টিকনি করি সবাই তো কত আনন্দ মজা করে পিকনি টিকনি করছে কিন্তু আমরা তো কিছুই করলাম না চল দা চল এ না পিকনিক কইবে পিকনিক করতে কত টাকা লাগে দনি এই মেলেছে তাও তো ঠিকই বলেছিস এটা তো ভেবে দেখিনি হ্যাঁ শুধু টাকাই না রান্না বান্না তো লোক লাগবে সেটাও তো নেই হ্যাঁ তাও ঠিক কিন্তু এবার কি করব আমি তো ভাবলাম একটু পিকনিক ডিকনিক করে আনন্দ মজা করব বালা আমি বলি কি ওই তো পিকনিক ডিকডেকে ঢামলাছ আর চল একটুখানি মাল কিনে আনি একটু খেয়ে দেখি কেমন লাগে কে তুই মত খাবে এ না না ফাটা আমি তোকে মত খেতে দেব না আরে ধুন বুঝা আমি কি একা খাবো নাকি তুইও খাবি আমার সাথে কি বলছিস আমিও খাবো কিন্তু আমরা মালটা আনবো কি করে দোকানে গেলে তো বাচ্চাদের মালই দেয় না হ্যাঁ বললা এটা তো ঠিকই বলেছিস এবার কি করা যায় একটা রাস্তা আছে চল আমার সাথে চল কেন কোথায় যাবি? বুদার মাল আগে চল আপন দেখতে পাবিনি এই রে এটা আবার কারবার থেকে নিয়ে আসলি

আলিম বুদা মাল মানে বুদা না বাংলা মাল বাংলা মাল বাংলা মদ বাংলা মালতে তোরা কি করবি বুদা ल्याও যাই মাখি বসে থাকবো তুমি জানো না বাংলা মালতে কি করে আরে না না তোরা কি এসব খাবে নাকি ওইসব এই বৈসা একদম ভালো না এ ও ঢনটু তুমি এইসব কাউকে বলে দিও না কিন্তু আই ধুর তুই এ তো ভাইপতি কেন ঢনটু কাকার কাউকে কি বলবি না কাকু কাকা দা টাকা লাগে আমরা দুইদিন মিলে দেব তুমি শুধু আমাদের দলে মালটা নিয়ে আসবে তারপর না হয় আমরা তিনজন মিলে একদিন বসে বসে খাবো যদি রাজি থাকো তাহলে বলু না ওদের মালটা এনে দেওয়ায় মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে ওরা তো ওরা বাচ্চা কাচ্চা মানুষ ওনার আর খাবে সবই তো আমি একাই খাব আচ্ছা ঠিক আছে যা তোরা টাকার ব্যবস্থা কর আমি এনে দেবো মনে হ্যাঁ কেউ কে আমি দেখে মেখলাম না ঘন্ট কাকা খুব ভালো একটা ঘন্ট কাকা আরে তুমি দশটা মিনিট দালাও আমরা এখনই টাকা এনে তোমাকে দিচ্ছি আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন যাই তোরা টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকে দি আসিস তো ঠিক আছে তুমি দাও আমরা দিয়ে আসবো যে